Wall.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
দেয়াল, দেওয়াল, প্রাচীর, বেড়া, পাঁচিল, প্রাকার, বপ্র, প্রতিবন্ধক, বেষ্টন, বিভাজক ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
দেওয়াল দেওয়া, দেয়াল দেওয়া, প্রাচীর বেষ্টিত করা, প্রাচীর দ্বারা বিভাজিত করা, দেওয়াল গাঁথা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Baffler, defence, obstacle, barrage, partition, circumference ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
Make a wall for this garden.